আজকের যুগে মানুষ সবচেয়ে বেশি কোন রোগে ভুগছে জানেন? ডায়াবেটিস, হার্টের অসুখ? না, সবচেয়ে বড় অসুখ হল দুশ্চিন্তা। হ্যাঁ, দুশ্চিন্তা ধীরে ধীরে আপনার জীবন, সুখ আর স্বপ্ন সবকিছু কেড়ে নিচ্ছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, হাজার হাজার বছর আগে ভগবান মহাদেব এমন কিছু শিক্ষা দিয়েছেন যা মানলে দুশ্চিন্তা মুহূর্তে দূর হয়ে যাবে। আজকের ভিডিওতে আমরা জানব শিবের তিনটি গোপন শিক্ষা যা আপনার জীবন বদলে দেবে। তাহলে চলুন শুরু করি। এক, দুশ্চিন্তার আসল কারণ। আজকের মানুষ কেন এত দুশ্চিন্তায় ভুগছে? কারণ আমরা অতীতে আটকে থাকি, আমরা ভবিষ্যতের ভয়ে জড়িয়ে যাই, আমরা বর্তমানকে ভুলে যাই। শাস্ত্রে বলা আছে, যে ব্যক্তি অতীতের শিকলে বন্দী থাকে আর ভবিষ্যতের ভয়ে ভীত হয়, সে বর্তমানে সুখী হতে পারে না। এটাই দুশ্চিন্তার মূল। মহাদেব বলেছেন, মন যদি শান্ত না থাকে তবে কোনো সাধনাই সফল হবে না। দুই, শিবের প্রথম শিক্ষা, ভস্মের দর্শন। মহাদেব কেন শরীরে ভস্ম মাখেন জানেন? এর অর্থ হল, সবকিছুই ক্ষণস্থায়ী। আজ যা আছে কাল তা থাকবে না। তাহলে আমরা কেন দুশ্চিন্তায় জীবন নষ্ট করব? আপনার দুশ্চিন্তা ভবিষ্যতের কোনো বিষয়ে, কিন্তু সেই ভবিষ্যৎ এখনও আসেনি। মহাদেব আমাদের শেখান, যা ক্ষণস্থায়ী তার জন্য অতিরিক্ত চিন্তা করা বোকামি। যখনই দুশ্চিন্তা শুরু হবে, মনে বলুন, এটাও একদিন ভস্ম হয়ে যাবে। তিন, শিবের দ্বিতীয় শিক্ষা, ধ্যানের শক্তি। শিব সর্বদা ধ্যানমগ্ন। কেন? কারণ ধ্যান মনকে শান্ত করে দুশ্চিন্তার শিকল ভেঙে দেয়। যখন আপনি দুশ্চিন্তায় ডুবে যাচ্ছেন, তখন আসলে আপনার মন ভবিষ্যতের ভয়ে ঘুরছে। ধ্যান সেই মনকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনে। প্রতিদিন মাত্র পাঁচ মিনিট বসুন, চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন, মন্ত্র জপ করুন, ওম নমঃ শিবায়। আপনি দেখবেন আপনার মন শান্ত হয়ে যাচ্ছে। চার, শিবের তৃতীয় শিক্ষা, বায়ুর নিয়ন্ত্রণ। প্রাণায়াম বা শ্বাস নিয়ন্ত্রণ হল মানসিক শান্তির সবচেয়ে বড় অস্ত্র। মহাদেব বলেছেন, যে ব্যক্তি নিজের শ্বাস নিয়ন্ত্রণ করতে পারে, সে মন নিয়ন্ত্রণ করতে পারে। দুশ্চিন্তা হলে শ্বাস ছোট হয়ে যায়, শ্বাস বড় করলেই মস্তিষ্কে শান্তি আসে। চার এপ্রিল বিয়োগ চার টেকনিক ব্যবহার করুন। চার সেকেন্ডের শ্বাস নিন, চার সেকেন্ড ধরে রাখুন, চার সেকেন্ডে ছাড়ুন। এর সাথে ওম ধ্বনি জপ করুন। প্রাচীনকালে এক ঋষি ছিলেন, যিনি সবসময় দুশ্চিন্তায় ভুগতেন। তিনি ভাবতেন, আমার সাধনা যদি ব্যর্থ হয়, যদি দেবতা আমাকে গ্রহণ না করেন। তিনি এত চিন্তিত হয়ে পড়লেন যে ধ্যান ভেঙে গেল। তখন মহাদেব তাঁর সামনে আবির্ভূত হলেন এবং বললেন, তুমি কি জানো, ভবিষ্যতের জন্য চিন্তা করা মানে নিজের শক্তি নষ্ট করা। অতীত চলে গেছে, ভবিষ্যৎ এখনও আসেনি, শুধু বর্তমান তোমার হাতে আছে। ঋষি শিবের শিক্ষা মেনে ধ্যান শুরু করলেন, বায়ু নিয়ন্ত্রণ করলেন, আর দুশ্চিন্তা চিরতরে হারিয়ে গেল। ছয়, আজকের জীবনে প্রযোগ। আমরা প্রতিদিন অফিস, টাকা, সম্পর্ক, পরীক্ষার চিন্তায় ভুগি। কিন্তু মনে রাখুন, দুশ্চিন্তা সমস্যার সমাধান নয়, বরং সমস্যাকে বাড়ায়। সমাধান হল মহাদেবের মতো ধ্যান করুন, শ্বাসে মনোযোগ দিন, ক্ষণস্থায়ী সবকিছুকে ভস্মের মতো ভাবুন। বন্ধুরা, দুশ্চিন্তা হল আগুনের মতো, যত জ্বালাবে তত ছড়াবে। কিন্তু মহাদেব শিখিয়েছেন, মন শান্ত হলে গোটা জগৎ শান্ত হয়ে যায়। আজ থেকেই প্রতিজ্ঞা করুন, ওম নমঃ শিবায় জপ করে দুশ্চিন্তাকে ধ্বংস করব। যদি ভিডিওটি অনুপ্রাণিত করে, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। হর হর মহাদেব। ধন্যবাদ।